বন্ধুরা আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আজকে আমার ঘরের তরকারি বেচতে গেছি, মানে শসা। আজকে পাঁচচল্লিশ কেজি শসা হয়েছে, পাকা তেতাল্লিশ কেজি, আর দাম দিছে মনে করেন তেরোশো পঞ্চাশ টাকা। তা পাঁচচল্লিশ কেজি তেতাল্লিশ কেজি হয়েছে, আমি টাকা পাইছি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই যে বিক্রি করে আমি আইছি। আর এই যে আমার মেয়ের জন্য একটা দই নিয়ে যাচ্ছি, সে খালি দই খায়, দই খেতে ভালোবাসে। চল্লিশ টাকা নিয়েছে দইটা, আর টাকা বিক্রি হয়েছে চোদ্দোশো একান্ন টাকা। সে টাকা আপনাদের দেখাবো। এই প্রথম বিক্রি করেছে, আর হাতে এটা সকালবেলা এক কেজি বিক্রি করেছে, আর আগে মনে করেন মোট দশ কেজি বিক্রি করছে। এই দিয়ে মোট ষাট কেজি শসা হয়েছে কেবল শুরু। আর এবার পানিতে তলাই গেছে গোড়াগুড়ি, এর লিগে বেশি মনে করেন হয় নাই, অল্প কিছু আছে। আর ওই যে দেখতে পাচ্ছেন হিন্দুরা লাগাইছে শসা গাছ, ওই যে এই সাইডে, তারপর ওই যে ওই সাইডে, এই যে দুই সাইডে লাগানো, এই সাইডে মেলা গাছ। তারা এই দেশে মনে করেন লাখ খানেক টাকা শসা বিক্রি করবে। আর আমি এখন বাড়ির ভেতরে রওনা দিছি, কয় টাকা বিক্রি করছি এই টাকাটা আপনাদের এখন দেখাবো। এই যে হলো টাকা আপনার, এই যে এক হাজার টাকা, আর এই যে দুইশো টাকা দুইখান নোট, চোদ্দোশো, আর এই যে দশ টাকা চল্লিশ টাকাতে দই কিনছি, এই মোট পঞ্চাশ টাকা, দুইশো চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর বিশ টাকা গাড়ি ভাড়া দিয়েছি। এখন আমার কাছে আসলে মোট খরচ বাদ দিয়ে তেরোশো নব্বই টাকা। এখন কত কি হয় জানি না, আশা করি তিরিশ চল্লিশ হাজার পর্যন্ত বিক্রি করতে পারবো। তো সবাই দোয়া করবেন যেন ফসলটা ভালো আর বৃষ্টি বাদল যেন কমায়। সে দেহ তোষক মোষক লইয়া এখন বাড়ির দিকে যাইতেছে। আমার এক ভাই দুইজনে মিলে একসাথে যাইতেছি। এই যে আমার ক্যারেট মাথায় লইছে একটা তোষক,
ভালো লাইতেছি।
যাইতেছি। ফাঁকা বরাবর বৃষ্টি চিনচিনে পড়তেছে। এগুলো গ্রামের এলাকার সাইড। ভাই হয়েছে তোমার পাঁচচল্লিশ কেজি, তিনশো তেতাল্লিশ কেজি কাঁচা, এই পাকা পাঁচচল্লিশ কেজি হয়েছে মোট। ওই যে ভেসাল ধরতেছে দেখতেছেন। আর মন হলো তেরোশো পঞ্চাশ। আমি এলাম ব্রিজের উপর আছি, আর এই যে আমাদের ব্রিজের উপরের সাইডগুলো, ওই যে তোমরা কি গেল। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে আনারজি কলা নিয়ে যাইতেছি বিক্রি করতে দেবো আমার দোকানের ধারে। এখন বৃষ্টির সময় আনারজি কলা ছিঁড়ছে, এই যে দোকানদারে ব্যস্ত। এই দেখতে পাচ্ছেন এই যে আমাদের কলা কিনবে বাবু, দামাদামি করতে লাগছে বিশ টাকা, কইছে আমি দি নাই, আমাকে যদি পোস্ট তিরিশ টাইলে ব্যস্ত। এখন বৃষ্টির সময় এক কোনা কলাই ছিঁড়ে লইছি। আর সকালবেলা শসা তো ছিঁড়ছি, তো ভিডিওর ভিতর দেখতে পাচ্ছেন। আর এই যে হলো কলা, আনাজি কলা, এই যে আটালি আছে গুন গেলি আর বাদ দিয়ে নিচে তো থিসছি। এখন আমি দোকানে যেয়ে ব্যস্ত।